কি সুন্দর
সুন্দর খালি, আর ভিতরে সন্ত্রাস।
ওই পেয়েছো সন্ত্রাস মতো আমার কাছে বেল নাই গা, বুঝো নাই?
যান যান, যাইতে যান আস্তে আস্তে, বাইরে কানতে কানতে।
কি ম্যাডাম আইছে?
ও ম্যাডাম তো ঠিক মতো আয়া পড়ছে।
ম্যাডাম কেন সুন্দর?
সুন্দর খালি দেখতে মামা যেই সুন্দর, কিন্তু ভিতরে কঠিন।
কঠিন মানে?
কঠিন মানে আগের স্কুলে 10টার মাইরা আইছে, 7 বছর জেলও খাটছে।
কি বলতেছো? কাদেরকে মারছে?
কে স্টুডেন্ট?
ও আমি যাই যাই যাই।
ম্যাডামের ডরে নাকি ক্লাস করবে না, বাসায় চলে যাবে। আরে বেটা, আমরা তো স্যারদের কি বেল দেই না, ম্যাডামের কোনো বেল আছে?
ভয় দেখাও একবারে, বুঝো নাই?
ওদেরকে ভয় দেখায়। হায়,
যান যান, যাইতে যান হাসতে হাসতে বাইরে কানতে কানতে।
ইস রে, এখনো নতুন ম্যাডাম আইতাছে না কেন?
বেটা, নতুন ম্যাডাম আইলে তার সঙ্গে একটু পিরিতি বাজাইতে হইবে, তাইলে পরীক্ষার খাতায় ভালো নাম্বার পাওয়া যাইবে।
ঠিক কইছো।
নতুন ম্যাডাম ঢোকার সাথে সাথে যাই বলবো I love you. এতে কি হবে? সে আমি যদি পড়া না পারে তাও সে কিছু বলতে পারবে না, কারণ তাকে আমি ভালোবাসি জানি। ঠিক আছে না? হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ তুমি স্কুলের বাইরে? একটু দাঁড়াও, আমি আইতাছি। ঠিক আছে ঠিক আছে।
এবার এই ম্যাডাম দেহ নিয়ে আইবে।
তোর বেটা ভালোবাসা আগে, ম্যাডাম পরে।
বাবা রে বাবা, এটা ম্যাডাম নাকি মোস্তান?
এই মস্তান না,
তাহলে
গুন্ডি। শোন, পড়ার টাইমে পড়া, লিখার টাইমে লিখা। আর যদি তোরা আমার কথা না শুনছস একদম মাইরা ব্যাং বানায় দিমু।
মায়া মায়া গো ম্যাডাম, আপনি কি জাদু জানুন নাকি? তা ব্যাংক বানায় ভাই?
কি কইলি?
না কিস্তা না।
এই এদিকে তুই, এদিকে।
ম্যাডাম
এই তুই এত পক পক করস কি লিগা?
ম্যাডাম
তোরে আজকে খাইছি। এই তুই কি করলি?
ম্যাডাম ভয়ে।
ভয় মানে? যা যা যা। আইছে কতগুলি খাচ্চর রে পড়াইতে। পড়া কি ছিল? পড়া কি শিখছো? ধরলে পারবে? আর যদি না পারো? এই তো বুঝছো, ভেরি গুড। এই দাদু তুমি দাঁড়াও, বলো বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
ম্যাডাম কুত্তা।
কি?
বাঘ বাঘ বাঘ।
রিজভী দাঁড়া, বল বাংলাদেশের জেলা কয়টি?
64টি।
বস বস। নিবিড় তুই দাঁড়া, বল মানবদের হাড় কয়টি?
206টি।
ভেরি গুড, বস বস। তামিম দাঁড়াও, তুমি বলো কয়লা কোথায় পাওয়া যায়?
কয়লা আমাদের গ্রামের প্রত্যেকটা চুলার ভিতরেই পাওয়া যায়।
এই তোরা কি আজকে সবাই পড়া শিখছস? এই আসতে বলতে পারিস না?
জি ম্যাডাম।
এবার ঠিক আছে। এই বেগলা, এই তামিম দাঁড়া তো, বল তো মরুভূমি কাকে বলে?
যেখানে কোনো কিছু জন্মে না তাকে মরুভূমি কয়।
আচ্ছা তাহলে একটা উদাহরণ দে তো।
এই যে ম্যাডাম, হেড স্যারের টাক মাথা।
ডিয়ার স্টুডেন্ট, ছোট সময় আমরা সবাই কম বেশি ফল খেয়েছি, ফলের সাথে আমরা পরিচিত। তো আজকে ফল নিয়ে পড়া, আমি তোমাদের সবাইকে কিছু ফলের প্রশ্ন জিজ্ঞেস করব, আশা করি তোমরা সবাই পারবে।
এ খাইছে, মুই তো পড়াই পারি না। ম্যাডাম অসুবিধা যাই,
এখন পড়ার জন্য এখন কিসের অসম্ভব? না না না, দাঁড়া দাঁড়া, তুই পাঁচটা ফলের নাম বল।
মুই তোমার তো দুইটা ফলের নাম জানি।
কি হয়েছে বল?
ম্যাডাম 3টা আপেল 2টা কমলা।
কি রে, তোরা তো আমি মানলামই না। না না তুই বল বল বল। তোরা আজকে একটাও পড়া শিখস নাই, তোকে সবটি আজকে পিড়া ডায়রিয়া বানাই দেবো।
ম্যাডাম আজকে মাফ করে দেন।
হ্যাঁ মাফ করতে পারি যদি তোরা কেউ একটা সহজ প্রশ্নের অ্যান্সার দিতে পারো। আচ্ছা বলতো, ম্যাডামরা ছাত্রদের মারতে পারে, কিন্তু ছাত্ররা কেন ম্যাডামদের মারতে পারে না? হ্যাঁ বল।
ম্যাডাম, বাংলা একটা প্রবাদ বাক্য বলি।
হ্যাঁ বল।
কুত্তা যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুত্তাকে কামড়াইতে পারে?
হ্যাঁ দাঁড়া, পড়া শিখছস?
হ্যাঁ madam.
A plus B whole স্কয়ারের সূত্র বল।
293669।
এই দাঁড়া, পড়া শিখছস?
জি madam.
A plus B whole square সূত্র বল।
70 90 A plus whole square.
এই দাঁড়া, পড়া শিখছস?
না না, পড়া শিখি নাই।
তুই আজকেও পড়া শিখস নাই? তোর আজকে সবার সামনে কাপড় খুইলা পিটামু।
এমা, পড়া তো আমি শিখি নাই, আপনি কাপড় খুলবেন কে? আমার ইনিসেস কেনা, আমার ইনিসেস কেনা, আমার ইনিসেস কেনা, কই যাচ্ছিস? পরীক্ষা দিব না কিন্তু। আমার এই যে, এই যে, এই যে
এই এই এই, তোমার কি হইছে?
ম্যাডাম, আমার ই নিয়ে গেছে, আমার ই না দিলে কিন্তু পরীক্ষা দিব না।
এই এই, ওরে কেন নিছো? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দে।
আচ্ছা, তোমার নিচে কি?
ম্যাডাম নকল।